বিজয়ের উল্লাসে রাজপথে মিছিল নিয়ে বের হচ্ছেন 4 নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের শাহবাজপুর high school and কলেজের সকল শিক্ষার্থীরা এবং শাহবাজপুর আদর্শ উচ্চ বালিকার সকল শিক্ষার্থীরা মিলে একই সঙ্গে সারিবদ্ধভাবে শাহবাজপুর হাই স্কুল মাঠ থেকে শুরু করে শাহবাজপুর প্রধান সড়কে দেশ বিজয়ী হওয়ায় বিজয়ী মিছিল করেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা কিন্তু তারা দলে দলে অংশগ্রহণ করেছেন আজকে যে আনন্দ মিছিল 4 নং উত্তর শাহবাজপুর high school and college এবং বালিকা ও আদর্শ উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা মিলে আজকে আনন্দ মিছিল দিচ্ছেন যে স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে পতন হয়েছে, শিক্ষার্থীদের যে এই যে গণজোয়ার, যেটাকে আগামী নতুন প্রজন্ম তারা নেতৃত্ব দিচ্ছে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু তারা যে আনন্দ মিছিল করছে, দেশ আরেকবার স্বাধীনতা লাভ করেছে। দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থীরা কিন্তু তারা অংশগ্রহণ করেছেন আজকে এই গণমিছিলে, আনন্দ মিছিলে। সংযুক্ত থেকে সিলেটি পোস্ট 24 থেকে আপনারা জানাচ্ছি এবং সকলে লাইভটি শেয়ার করে দিতে পারেন। দেখি, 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 ছোট ভাই নাকি? লাইভটি শেয়ার করতে পারেন, কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা জানাতে পারেন।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। ছাত্র সমাজের ভয় নাই। আমার ভাইয়ের রক্ত।
আস্তে টানিয়ে।